আচ্ছা, সো বাংলাদেশের ক্রিকেটে এখন আলোচনাটা অবশ্যই প্রথমত টেস্ট দল ঘোষণা হয়েছে, সেটা নিয়ে তো একটু কথাবার্তা হবেই, যদিও খুব বেশি চমক নেই এই দলটাতে, বরং এখন আগ্রহ আমাদের বেশি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ঘিরে, যেটার দলগুলোর নাম তালিকা চূড়ান্ত করার কথা। এখন পর্যন্ত আটটাই দৌড়ে টিকে আছে, সেখান থেকে বিসিবি শেষ পর্যন্ত কয়টাকে বেছে নেয় এবং কারা কারা কোন দল পান সেটা নিয়েও আলাপ আছে, আগ্রহ আছে। কিন্তু এসবের বাইরে আজকের সারা দিনটা আসলে নজর কেড়েছে। ইনফ্যাক্ট সকালে ঘুম ভেঙে আমি একটা ইন্টারভিউ চোখে পড়েছে, যেটা অবভিয়াসলি আপনাদেরও পড়েছে, সেটা হচ্ছে ক্রিকেটার, নারী দলের ক্রিকেটার জাহানারা আলমের ইন্টারভিউ। তো জাহানারার ইন্টারভিউটা আমি যখন চোখের সামনে আসছি, হেডলাইনটাই ওয়াজ ভেরি মানে অ্যাট্রাক্টিং, ফলে আমি খুব হুক আপ হয়েছি এবং সেটা পড়েছি পুরোটা। পড়তে গিয়ে কিছু খটকা লেগেছে, কিছু প্রশ্ন এসেছে এবং একই সঙ্গে বিস্ময় জেগেছে এবং খুব অবাকও হয়েছে আমরা অনেকের মতোই। এবং দিন শেষে সারাদিন পর সন্ধ্যারও পরে কিছুক্ষণ আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটার একটা প্রেস রিলিজ দিয়েছে, পাল্টা তার একটা বিবৃতি দিয়েছে, official statement against the interview of Jahanara Alam. এই ঘটনাটা নিয়েই কথা বলতে চাই। তার আগে জাহানারা আলমে যাবার আগে একটু আপনাদের কয়েক মাস পেছনে নিতে চাই, মনে করাতে চাই আমাদের আরেকজন জাতীয় নারী দলের ক্রিকেটার, তিনি অস্ট্রেলিয়া প্রবাসী সুমনা শারমিন, অনেকে নিশ্চয়ই চিনে থাকবেন, very popular face in Facebook social মিডিয়াতে, এবং তিনি মোটামুটি অনেকদিন ধরে অস্ট্রেলিয়ায় ঘরোয়া লিগে খেলছেন এবং বাংলাদেশে তিনি এসেছিলেন, বেশ কিছু ম্যাচও খেলেছেন, কিন্তু বিশ্বকাপের আগে সেই দলটা থেকে তিনি বাদ পড়েন এবং তখন তিনি কিছু অভিযোগ তোলেন কোচের বিরুদ্ধে। এবং সেই কোচের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল, যে তাকে আসলে ঠিকমতো মূল্যায়ন করা হয়নি। তিনি যেভাবে কোচ বলেছেন তিনি সবই করেছেন, কিন্তু তারপরও তাকে শেষ পর্যন্ত দলে রাখা হয়নি এবং সেটার জন্য যে ব্যাখ্যা দিয়েছে দল টিম ম্যানেজমেন্ট থেকে, সেটার তিনি প্রতিবাদ করেন তখন, এবং এটা নিয়ে বেশ আলোচনা হয়েছিল, পাল্টাপাল্টি অভিযোগ নানা কিছুর মধ্যে সুমনা চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়, তিনি অস্ট্রেলিয়া ফেরত যান এবং বাংলাদেশের মধ্যে বিশ্বকাপ খেলে ফেলেছে। এরপরে আলোচনাটা বেসিক্যালি একটা ইন্টারভিউ এসেছে একটা জাতীয় দৈনিকে, সেখানে জাহানারা আলম এবার বিস্ফোরক কিছু মন্তব্য এবং অভিযোগ করেছেন। মোটা দাগে জাহানারা বলেছেন যে তিনি সর্বোচ্চ যে কথাটা, যে মেয়েরা আবার থাপ্পড় খেতে চায়নি, এবং তার অভিযোগ ন্যাশনাল টিমের ক্রিকেটারদের কিছু নির্দিষ্ট ক্রিকেটার, স্পেশালি তিনি নাম ধরে বলেছেন তার ক্যাপ্টেন থাপ্পড়ও মেরেছেন, নানান রকম অবিচার অন্যায় হতো এই দলে, সিন্ডিকেট শব্দটা তিনি উল্লেখ করেছেন এবং এটার সঙ্গে যুক্ত কিছু খেলোয়াড়, কর্মকর্তা, টিম ম্যানেজমেন্ট, কোচ সবারই তিনি আলোচনায় কথা তিনি বলেছেন। পুরো ইন্টারভিউটা আমি যখন পড়লাম খুঁজছিলাম যে এটা নিয়ে আসলে বিসিবির বক্তব্যটা কি। এখন একটা ইন্টারভিউতে যখন একজন একতরফা এরকম অভিযোগ করেন, একজন সাংবাদিক হিসেবে আমার খুবই তখন জানতে ইচ্ছা হচ্ছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা নারী দল সংশ্লিষ্ট কেউ এই অভিযোগগুলোর কোনো জবাব দেয় কিনা, সেটা ওই ইন্টারভিউতে বা ওই রিপোর্টে ছিল না।
যেটা অ্যাকচুয়ালি মানে আমি বলবো যে সাধারণত আমরা যে জিনিসটা করি দুই পক্ষের একটা বক্তব্য রাখার চেষ্টা করি এবং এক পক্ষ যখন কিছু বলে সেটার আমরা একটা ডিসক্লেমার দিই যে আমরা ওই পক্ষের বক্তব্য জানার চেষ্টা করেছি বা করব বা জানা হবে, কিন্তু এরকম কিছু ছিল না রিপোর্টে। So that was the only missing point যেটা আমার মনের মধ্যে সাংবাদিক মনে একটু খুঁত খুঁত করছিল, মানে খুঁতখুত লাগছিল। বাট ওভারঅল জাহানারার ইন্টারভিউতেও কিছু জিনিস একটু খুঁতখুত লেগেছে। আমি শুধু দুটা জিনিসের কথা বলি। প্রথমত জাহানারা যে ইন্টারভিউ সেটা আসলে একটা জাতীয় ক্রিকেট আঙ্গনে আলো আলোচনা তোলার মতো একটা ঘটনা। এই সমস্ত যে ঘটনা হয় অনেক গুঞ্জন ফিসফাস থাকলেও এই প্রথমবারের মতো এরকম সামনাসামনি এসেছে, সেটাও একজন ক্রিকেটার যিনি এখনো অবসর নেননি, ন্যাশনাল টিমে খেলা একজন ক্রিকেটার এই কথাগুলো বলছেন। আমরা ছেলেদের ক্রিকেট নিয়ে হয়তো অনেক রকম সিন্ডিকেট, আরো বেশি জোরে জোরে গুঞ্জন ফিসফাস শুনি, মেয়েদের ক্রিকেট নিয়ে এতটা আলোচনা হয় না যতটা এখন হচ্ছে। এবং তার এই লম্বা ইন্টারভিউতে তিনি একেবারে মনের খোলস খুলে দিয়েছেন এবং অনেক রকম কথা বলেছেন। আমি একটা কথা বললাম যে মানসিক এবং শারীরিক দুই ধরনের টর্চার করা হতো, কাজ করানো হতো বেশি করে জুনিয়র ক্রিকেটার দিয়ে, কিট ব্যাগ টানানো। আমার খুঁতখুঁতে লেগেছে কোন জায়গাটায়, জাহানারার ইন্টারভিউয়ের একটা জায়গায় তিনি বলেছেন যে তাকে দিয়ে জুনিয়রদের দিয়ে চুল বাঁধিয়ে নেওয়া হতো। এই জায়গাটা আমার একটু খুঁতখুঁতে লেগেছে। কেন? আমরা ছোটবেলা থেকে দেখেছি সাধারণত একটা মেয়ে আরেকটা মেয়ের কাছ থেকেই চুলটা বেঁধে নেয়, নিজে নিজে বাঁধার চেয়ে সাধারণত এটা আমাদের পরিবার থেকেও দেখেছি, বন্ধু বান্ধবের মধ্যেও দেখেছি ওর চুলটা বেঁধে দিচ্ছে, এবং এটা আমার কাছে মনে হচ্ছে খুবই কমন একটা কালচার প্র্যাকটিস। সেটাকে আসলে অভিযোগ হিসাবে কতটা গুরুতর আমার সেই প্রশ্নটা তখন উঠেছে মনে। আরেকটা জায়গা যখন সুমনাকে নিয়ে প্রশ্ন করা হয়েছে ইন্টারভিউতে জাহানারার কাছে যে তিনি যে ফেরত গেলেন তার মানে তিনিও কি এসবের শিকার হয়েছেন, জাহানারা সেটা সরাসরি কোনো উত্তর দেননি, একটু এড়িয়ে গিয়েছেন। প্রবাবলি তিনি সেটা জানেন না বা সেই বিষয়টা নিয়ে তিনি কথা বলতে চাননি। বরং এই প্রসঙ্গে এই ইন্টারভিউতে যেটা থাকা উচিত ছিল বলে আমি মনে করি, জাহানারার বিরুদ্ধেও অনেক রকম অভিযোগ কিন্তু আছে, সেগুলো বরং এখানে আসতে পারতো। কিছু টুকটাক নানান রকম অভিযোগ তো থাকেই একজন ক্রিকেটারের এগেনস্টে। তো আমার মানে জাহানারা এবং সুমনা এই দুজনে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে আছেন, প্রবাবলি আমি জানি না তারা ভিডিওটা দেখবেন কিনা, বাট আমি আসলে একটু নিউট্রাল দৃষ্টিভঙ্গি থেকে, ইনফ্যাক্ট যিনি রিপোর্টটা করেছেন আমাদের প্রিয় বড় ভাই, খুবই অভিজ্ঞ সাংবাদিক মাসুদ পারভেজ, তিনি রিপোর্টটা করেছেন, ফলে সবাইকে সবাই আছেন আমার ফ্রেন্ড লিস্টে। তো কারোর প্রতি আসলে আমি কোনো কিছু কোনো পক্ষ নিয়ে না, বরং নিউট্রাল দৃষ্টিভঙ্গি থেকে বোঝার চেষ্টা করছি পুরো বিষয়টা। এবং সেখানে জাহানারার অভিযোগ খুবই বিস্ফোরক, এবং যেখানে তিনি বলেছেন শারমিন সুলতানার কথা যেটা দিয়েছেন যে শারমিন এবং জ্যোতি এই দুজন আসলে দলের দায়িত্ব পেয়েছিলেন এবং সেখান থেকে আরেকটা দলের অধিনায়ক ছিলেন জাহানারা, কিন্তু তারপরও সেই সময় নারী দলের সাবেক নির্বাচক ম্যানেজার মঞ্জু ভাইয়ের কথা তিনি বলেছেন, তিনি দুর্ব্যবহার করেছেন। তৌহিদ ভাই নামের আরেকজন আছেন, তার কথা বলেছেন। কোচের কথা তিনি সরাসরি কিছু বলেননি, কিন্তু কোচের বিরুদ্ধে অভিযোগ করেছেন সুমনা, আমাদের আরেকজন ক্রিকেটার। কিন্তু আমি যদি জাহানারার প্রসঙ্গে আবারও ফেরত যাই, তিনি বলেছেন তারা চাইছিলেন, বাট ওইভাবে একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল যাতে তিনি ক্রিকেটটা ছেড়ে দেন, ক্রিকেট থেকে সরে যান, এবং এই ঘটনা আরো অনেক সিনিয়র ক্রিকেটারের সঙ্গে ঘটেছে বলেও অভিযোগ আছে। সেই অভিযোগের প্রেক্ষিতে কি কি গুরুতর অভিযোগ এখানে, যে তাকে একসময় দলে রাখা হয়নি ক্যাম্পে, তিনি তখন সরাসরি ঘটনাক্রমে বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে দেখা হয় এবং সেই বিসিবি প্রেসিডেন্টের হস্তক্ষেপে তিনি শেষ পর্যন্ত ক্যাম্পে যান ছাব্বিশতম ক্রিকেটার হিসেবে। যদিও ক্যাম্পের অভিজ্ঞতা তার প্রীতিকর ছিল না, সেখানে তাকে নানান রকম ভাবে তাকে আইসোলেট করা হয়েছে এবং শেষ পর্যন্ত তাকে দলে রাখা হয়নি। এই ছিল হচ্ছে তার বক্তব্য যে টিম অ্যানালিস্ট কেউই আসলে তার সঙ্গে ভালো ব্যবহার করেননি এবং অন্যদেরকে, বিশেষ করে বিকেএসপির তিনি যেটা বলেছেন সিন্ডিকেটটা মূলত বিকেএসপির খেলোয়াড়দেরকে আসলে এখানে রাখার একটা প্রচেষ্টা আছে, যারা বিকেএসপির বাইরের তাদের আসলে এই চ্যালেঞ্জগুলো পার হতে হয় এবং জ্যোতির উপর একটা পূর্ণ ক্ষমতা থাকে। সো এই সবগুলো নিয়ে আসলে দ্বিমত মত দ্বিমত থাকতে পারে, কিন্তু মোটা দাগে এই সিদ্ধান্তগুলো বা এই অভিযোগগুলোর ব্যাপারে আমার মনে হয় বিসিবির উচিত ছিল বা যে এটার আসলে তদন্ত করা বা দেখা বা জানানো, কিন্তু সেটা না করে বিসিবি হেঁটেছে একটা খুবই ভিন্ন পথে। ভিন্ন পথটা কি? তারা এটাকে সরাসরি ডিনাই করছে। তারা একেবারেই বলছে যে এ ধরনের বেসলেস ভিত্তিহীন, বিসিবির যে বিবৃতি, আমি এখন সেখানে যাচ্ছি জানার ইন্টারভিউ থেকে, তারা বলছে যে এখানে এইটার কোনো ভিত্তি নেই এবং আমরা এটাকে মানে এটার আমরা প্রতিবাদ করছি। এটা হচ্ছে বিসিবির বক্তব্য, যে কারণ হচ্ছে মেয়েরা এখন ভালো করছে, ভালো খেলছে, এই সময় এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না, এগুলো কোনো যুক্তি নেই। সো বিসিবির এই ব্যাখ্যাটাও, এই বিবৃতিটাও আমার কাছে খুবই খেলো মনে হয়েছে। তাদের উচিত ছিল বরং এটাকে গুরুত্ব দেয়া, অভিযোগগুলো নিয়ে কথা বলা এবং সেটার একটা তদন্ত বা ইনভেস্টিগেশন করে জানানো, বা অ্যাটলিস্ট সেটাকে গুরুত্বের সঙ্গে না। কিন্তু বিসিবি যেভাবে উড়িয়ে দিল ব্যাপারটা, তারা বলছে যে তারা এটা একদম ক্লিয়ার, তারা কমপ্লিট ট্রাস্ট আছে, কনফিডেন্স আছে মেয়েদের এই টিম প্লেয়ার এবং ম্যানেজমেন্টের উপর। কিন্তু যখন একজন ক্রিকেটার এরকম অভিযোগ করে এবং সেই আলোচনা যখন সোশ্যাল মিডিয়ায় ছড়ায়, একটা গণমাধ্যমে আসে, তখন আসলে সেটা গুরুত্ব বিসিবি ঠিক মতো দেয়নি বলে এখানে আমার কাছে মনে হয়, ব্যক্তিগত মতামত। অন্যদিকে এগেইন জাহানার অভিযোগগুলোতে যদি ফেরত চাই, এর মধ্যে বেশ কিছু অভিযোগ আসলে খুব গুরুতর এবং যেগুলো সত্যি হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদিও অভিযোগ, কিন্তু সেই অভিযোগগুলো মানে আমরা যারা ক্রিকেট সংশ্লিষ্ট কাছাকাছি থাকি দেখি, মনে হয় যে তিনি এর মধ্যে বেশ কিছু আসলে অপ্রিয় সত্য কথা বলেছেন। কিন্তু একই সঙ্গে তিনি যে তার অভিযোগ যে সবটাই আসলে পুরোপুরি তার দিক থেকে হয়তো ঠিক, কিন্তু সেটারও আসলে খণ্ডন করার সুযোগ ছিল বিসিবির। কিন্তু আমার বক্তব্য হচ্ছে বিসিবি সেই পথে না হেঁটে তারা এটাকে ডিনাই করে দিল, ফলে দুটো পক্ষ তৈরি হলো, একজন ক্রিকেটার যিনি এখনো ন্যাশনাল টিম থেকে অবসর নেননি এবং একজন ক্রিকেট বডি। সো তারা সেই অভিযোগটা আসলে কিভাবে নিচ্ছে এবং সেটার জবাবটা কিভাবে দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করে পেশাদারিত্ব। এবং আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটায় পেশাদারিত্বের একটা ঘাটতি হয়েছে বিসিবির দিক থেকে। সো এগেইন আমার মনে হয় যে এই সাগাটা আরো কিছুদিন চলবে, কারণ জাহানারা এখন অবশ্যই আরো কিছু গণমাধ্যমে যদি কথা বলেন, পাল্টা বক্তব্য দেন, বা তিনি যখন সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও করেন সেটা নিয়ে অনেক আলোচনা হবে। বিসিবির উপর অবভিয়াসলি একটা মানে যদিও তারা নতুন সভাপতি নতুন দল নিয়ে হাঁটছে, বাট স্টিল নানান রকম ক্ষোভ মানুষের তো থাকেই অনেক কিছু নিয়েই। ন্যাশনাল টিমের জাতীয় দলের ছেলেদের ক্রিকেট নিয়ে অনেক রকম সিন্ডিকেটের অভিযোগ তোলা হয় প্রতিনিয়ত। সো মেয়েদের ক্রিকেটে এটা আসা মানে এটা আসলে বিসিবির ইমেজটা খারাপ হচ্ছে। সেই ইমেজটা তারা বরং করতে পারতো যদি এটাকে নিউট্রাল দৃষ্টিভঙ্গিতে তারা জিনিসটার একটা তদন্তের কথা বলতো, কিন্তু সেটা তারা করেনি। ফলে আমি ঠিক জানি না এটার ফিউচার ভবিষ্যৎ কি অপেক্ষা করছে এবং পরবর্তীতে আরও কেউ এই ধরনের অভিযোগ নিয়ে আসেন কিনা।
সেই সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু এটা নিয়ে দ্বিতীয় একজন নারী ক্রিকেটার এরকম অভিযোগ তুললেন ন্যাশনাল টিমের ইনজাস্টিস নিয়ে। সো আমার মনে হয় যে এটা এরই মধ্যে সাধারণ দর্শকদের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি করবে এবং একই সঙ্গে এই গুঞ্জন আলোচনা চলতেই থাকবে যখন ক্রিকেটটা আমরা ভাবছি নতুন করে সামনে এগোবে, বিপিএল ভালো অনেক কিছু করার চেষ্টা করা হচ্ছে সেই সময়। সো এই এটা একটা চ্যালেঞ্জ তৈরি হলো যে বাধাটা আসলে বিসিবি ঠিক কিভাবে হ্যান্ডেল করে। এই বিবৃতিটা যে যদি বলি এখন পর্যন্ত ঠিকঠাক করেনি বলে অন্তত আমার মনে হয়। আপনাদের কি মনে হয় এই পুরো বিষয়টা, জাহানার অভিযোগ কতটা গুরুতর, কতটা সত্যি, বিসিবি এক্ষেত্রে আসলে কি করতে পারতো বলে আপনাদের মনে হয়? নিচে কমেন্টস করে জানাবেন। Bye bye, tata.